পার গাড়িতে মাত্র দুই হাজার টাকা লাভ করিয়া ছেড়ে দেবো। দিলে আমার ছয় মাসের গ্যারান্টি পর্যন্ত থাকবে এটা।
একদম পেপারসে লিখে দিবেন
হ্যাঁ অবশ্যই, একবার না ভাই দশ বার দেখার সুযোগ থাকবে। যদি দশ বার দেখতে চায় দশ বার দেখেন, যে যা দেখতে চায়।
দশ বার।
গাড়ি এটা মানুষের সম্পদ ভাই, এটা নিয়ে কোনো লুকোচুরি করার কিছু নাই। ঠিক মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই।
লাখের নিচে আরটিআর টু বি
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা। পার গাড়িতে দুই হাজার টাকা করে লাভ করতে আছে। এইটা থাকবে, অফারটা থাকবে আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত ভাই।
ভাই, রেকর্ড হইতেছে কিন্তু।
রেকর্ড করে দেন ভাই, দুই হাজার টাকা করে লাভ থাকবে আগামী পাঁচ তারিখ পর্যন্ত ভাই। দেখা যায় একটা গাড়ির দাম আছে এক লাখ বিশ হাজার টাকা, আমি দিতেছে চল্লিশ হাজার টাকা। তার মানে এই না যে মানে স্বপ্ন পূরণ হইতেছে, মানে তার ক্ষতি করতে আছে। তেইশের পাঁচ মাসে কিন্তু গাড়িটি একেবারে যে লুকটা দেখতেছেন একবার অরিজিনাল।
বাইক ওয়ার্ল্ড থেকে বরাবর মতো আমাদের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাফসান ভাই, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো অনেকদিন পর তো ভিডিও দিতেছেন ভাই, কালেকশন কিরকম কি রাখছেন?
ভাই কালেকশন রাখছি, অনেক কালেকশনই আছে। আর আমার কালেকশনগুলো আজকে আর যেগুলো আছে পার গাড়িতে মাত্র দুই হাজার টাকা লাভ করিয়া ছেড়ে দেবো। দুই হাজার করে প্রত্যেক গাড়ি।
একদম সত্যি কথা।
হ্যাঁ অরিজিনালি যা আছে একবার অরিজিনালি দুই হাজার করিয়া পার গাড়িতে
আচ্ছা, তো স্পেশাল কি এটাই থাকবে আজকে?
স্পেশাল এইটাই। এবং আমার আজকের গাড়িগুলা যাগো স্বাদ আছে সাধ্য নাই তারাও কিনতে পারবে। এবং স্বাদ আছে সাধ্য নাই বলতে যে বলে অনেকে যে আপনার মধ্যবিত্ত আছে তাদের জন্য গাড়ি, কিন্তু আসলে দেখা যায় একটা গাড়ির দাম আছে এক লাখ বিশ হাজার টাকা, আমি দিতেছে চল্লিশ হাজার টাকা। তার মানে এই না যে তার স্বপ্ন পূরণ হইতেছে, মানে তার ক্ষতি করতে আছে। আর আমার যে গাড়িগুলো হইবে, যে গাড়িগুলো আপনার মোটামুটি রেঞ্জের গাড়ি এবং গাড়িগুলো ফ্রেশ হইবে, রাস্তায় চলার মতো গাড়ি হইবে, জানিয়ে দুর্ভোগ করানো লাগবে না।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
আজকে আর শুরু করতে চাই ভাইয়া, বাড়া থেকে শুরু করবেন না ভিতর থেকে?
ওকে, বাইরে থেকেই দেই তাহলে।
এটা স্ট্রাইকার ভাইয়া, এটা এটা একুশে কেনা ভাইয়া, একুশে কেনা, নাম্বার নম্বর করা গাড়ির, ইঞ্জিন আনটাস, ইঞ্জিন আনটাস, টায়ার দেখেন, টায়ারগুলো, টায়ারের ই দেখেন, টায়ার ফ্রেশ, এই টাঙ্কির স্টিকার স্টিকার সব ঠিক আছে।
টিভিএস স্ট্রাইকার কত মডেল ভাই? একুশে কেনা। ইঞ্জিনটা কেমন আছে?
এই দেন, এই আপনার বরিশালের নাম্বার। এই
আচ্ছা, তো কত রাখবেন ভাই টিভিএস স্ট্রাইকারটা?
এটা কোনো ভাই নিলে পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজার ভাই, দুই হাজার টাকা লাভ হবে, পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। ওকে, আচ্ছা, সো এখানে একটা আরটিআর ভাই।
আরটিআর আছে ভাইয়া, এটা হচ্ছে একুশের মডেল ভাই, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
হ্যাঁ,
এটা টায়ার দোনোটা সাতের টায়ার আছে, ইঞ্জিনও আনটাস আছে, দেখাই দেন।
কত মডেল ভাই?
এটা হচ্ছে একুশের মডেল ভাই, আদোয়া গাড়ি, গাড়ি কিন্তু ধোয়া না, ঠিক আছে।
আদোয়া গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, একদম ক্লিন করে দিতে দিবেন সবকিছু।
হ্যাঁ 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 অবশ্যই, রং টং
আমি একটু টায়ারটা দেখাই দিই, সামনের চাকা, সামনের চাকা কিরকম রান করা আছে বাইকটা?
ভাইয়া এটা রান করা আছে আপনার বারো হাজার প্লাস,
বারো হাজার প্লাস। লুকিং গ্লাস কোথায়?
লুকিং গ্লাস লাগাই দেবো ভাই।
আচ্ছা, কত রাখবেন?
এটা রাখে মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, পঁচানব্বইতে রেসিং এডিশন আপনার টু বি, টুবি গাড়ি পাইতেছেন ভাই পঁচানব্বইতে।
পঁচানব্বই। ওকে, তাহলে লাখের নিচে আরটিআর টু বি
হ্যাঁ, একটা মাইলেজ বলে একটা বাইক ভাই, এটা হচ্ছে এইচএফ ডিলাক্স, তেইশের পাঁচ মাসে কিনছে ভাই গাড়িটা।
এইচএফ ডিলাক্স তেইশের পাশে।
হ্যাঁ, তেইশের পাঁচ মাসে কিনছে। এগুলো ভাই রিপ্রেজেন্টেটিভ যারা মনে করেন যে মার্কেটিং এর জব করে তাদের জন্য এটা তেল সস্তায় বাইক ভাই।
আচ্ছা,
তেইশের পাঁচ মাসে কিনছে গাড়িটা, একেবারে যে লুকটা দেখতেছেন একবার অরিজিনাল, টায়ার টায়ার না, কোনো মডিফাই না, কোনো কালার করা হয়নি, একবারে অরিজিনাল লুকে আছে।
মানে কোনো মডিফাই হয় না,
আমাদের জায়গায় কোনো কালার করা গাড়ি পাইবেন না, যা আছে অরিজিনাল লুকে। এই গাড়িটা দাম পড়বে মাত্র সাতষট্টি হাজার টাকা, Fixed and final সাতষট্টি হাজার টাকা পড়বে ভাই।
একদম fixed and final. মানে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই তো নেওয়ার সুযোগ থাকবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় নেওয়ার সুযোগ থাকবে এবং বাংলাদেশ যে কোনো জায়গাটা রেজিস্ট্রেশন করতে পারবে, নাম্বার করতে পারবে। এটা অনটেস্ট অবস্থা আছে ভাই, তেইশের পাঁচ মাসে ভাই।
আচ্ছা, অন টেস্ট অবস্থায় আছে।
যদি কোনো ভাই নতুনের বিকল্প গাড়ি নিতে চায় ওই ভাই এটা নিতে পারেন, ঠিক আছে, ওই ভাই এটা নিতে পারেন ভাই।
আচ্ছা, এখানে একটা ফোর বি ভাই,
এটা যে ফোর বি আপনার এসকানেট সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের অবস্থা আছে ভাই।
সিঙ্গেল ডিস্কের। আচ্ছা, কন্ডিশনটা একটু বলেন।
কন্ডিশনটা ওভারঅল একবারে ফ্রেশ, ওভারঅল ফ্রেশ। এটা তেইশে কেনা ভাই গাড়িটা, তেইশে কেনা।
তেইশে কেনা।
বাংলাদেশ ঢুকছি আপনার বাইশে দশ মাসে বাংলাদেশে গেট পাস, তেইশে কেনা।
আচ্ছা,
এই গাড়িটা কোনো ভাই নিলে পড়বে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা ভাই, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা লাভে গাড়ি ছাড়িতে যাচ্ছে।
এক লক্ষ তেত্রিশ। আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি দুই হাজার টাকা লাভে। আঠারো মডেলের গাড়ি পালসার সিঙ্গেল ডিস্ক বা এটা একবারে ফ্রেশ অবস্থা আছে, কালার ছাড়া একবার যা আছে অরিজিনাল লুকে আছে। আপনার টায়ার দেখাইছেন, টায়ার দুটোটা ফ্রেশ, পিছনের টাকাটা টায়ার নতুন লাগাইছে ভাই, এমআরএফ টায়ার, ঠিক আছে, আর নতুন লাগানো হয়েছে।
নতুন লাগানো হয়েছে।
আর আপনার ইঞ্জিন একবারে আনটাচ আছে, খুব ফ্রেশ অবস্থায় আছে, যা আছে অরিজিনাল লুকে আছে ভাই। কোনো
আচ্ছা, দূর থেকে যদি কোনো ভাইরা নিতে চায় ভাই, সেক্ষেত্রে তো পুনরায় দেখার সুযোগ থাকবে নাকি?
একবার না ভাই, দশ বার দেখার সুযোগ থাকবে। যদি দশ বার দেখতে চায় দশ বার দেখেন, যে যা দেখতে চায়।
দশ বার।
যদি কলেজে একটা নাট দেন, এই নাটটা দেখেন নেই, ঠিক আছে, অধৈর্য আর কিছু নাই, কারণ একটা গাড়ি একটা মানুষের সম্পদ ভাই, এটা নিয়ে কোনো লুকোচুরি করার কিছু নাই, ঠিক আছে।
ও
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা, পার গাড়িতে দুই হাজার টাকা করে লাভ করতেছি। এইটা থাকবে, অফারটা থাকবে আগামী পাঁচ তারিখ পর্যন্ত ভাই।
ভাই, রেকর্ড হইতেছে কিন্তু।
হ্যাঁ, রেকর্ড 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 করে দিলাম ভাই, দুই হাজার টাকা করে লাভ থাকবে আগামী পাঁচ তারিখ পর্যন্ত ভাই। আর গাড়ি একবার ফ্রেশ, দুই বছর রেজিস্ট্রেশন করা, আপনার টায়ার দুটোটা ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাচ আছে, আপনি দেখাই দেন, একবারে অরিজিনাল লুকে আছে গাড়ি ভাই।
ওকে, আচ্ছা, তো এখানে একটা জিক্সার দেখি ভাই,
জিক্সার এটা উনিশের মডেল ভাই, উনিশের মডেল, গাড়ি ফ্রেশ ভাই, গাড়ি ফ্রেশ, খালি সিট কাভারটা মানে নিচে অরিজিনাল আছে, এটা ফালাই দিতে হবে।
উনিশের মডেল। আচ্ছা
এই টায়ার দুটোটা ফ্রেশ আছে, দেখাই দেন ভাই। উনিশের মডেল রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট আছে, উঠেই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কন্ডিশনটা কেমন আছে ওভারঅল?
এইটা যদি ভাই কন্ডিশন একবারে ওভারঅল ফ্রেশ অবস্থা আছে ভাই, যা আছে ফ্রেশ অবস্থা আছে।
মডেল কত ভাই?
এটা উনিশের মডেল ভাই, উনিশের মডেল।
উনিশের মডেল,
এইটা নিলে কোনো ভাই যদি নেয়, এটা পড়বে যে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার, উনিশের মডেল।
এক লক্ষ তিরিশ হাজার। ভাই আরেকটু কি ছাড়ার সুযোগ আছে?
না ভাই আর সুযোগ নেই ভাই, আমি দুই হাজার টাকা করে লাভ করবো। আমরা তো আগেই বলছি যে পার গাড়িতে দুই হাজার টাকা করে লাভ।
আচ্ছা, তাহলে ফাইনাল এক লাখ তিরিশ।
তিরিশ।
আচ্ছা, এখানে একটা স্যালুটো দেখি।
স্যালুট, ইয়ামা স্যালুট বাইশে কেনা ভাইয়া। এই গাড়িটার আমি ওভারঅল দেখেন ভাই, মাত্র নয় হাজার নয় ছয়শো সাতানব্বই কিলো রান হয়েছে, একবারে ফ্রেশ ভাই।
হ্যাঁ, তার মানে তো একদম কম কিলো ইউজ।
টায়ার টায়ারের দিকে তাকালি বুঝবেন, টায়ারগুলো কি ইঞ্জিনটা দেখাই দেন, টায়ারটা দেখাই দেন, টায়ারটা দেখাই দেন, এটা পার্সোনাল ইউজ করে তো এগুলো পার্সোনাল লোকে যারা মনে করেন অফিসিয়াল চাকরি টাকরি করে বা ব্যাংকে চাকরি করে, এই ধরনের যারা চাকরি করে তাদের জন্য সবচেয়ে বেটার গাড়ি এটা। আর ফ্যামিলি ফ্যামিলি বসার জন্য চওড়া সিট, খুব ভালো একটা গাড়ি এটা।
আর এটা তো
আর ইয়ামা ব্র্যান্ডের গাড়ি আপনি তো বুঝেনি কতটা মজবুত, কতটা ভালো।
আচ্ছা
পঞ্চান্ন পাইবেন তাহলে। এই গাড়িটা যদি কোনো ভাই নেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পড়বে রেজিস্ট্রেশন করা,
এক লক্ষ দশই ইয়ামাহা সেলুটো।
সেলুটু একবার রেজিস্ট্রেশন করা। এটা কিন্তু নতুন যদি আপনার রেজিস্ট্রেশন করতে হয়, এটা গাড়িতে লাগে প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার মতো খরচ হয়ে যাবে ভাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকার মতো গ্যাপ পাইতে আছে ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে। আচ্ছা, সো পাশাপাশি
সাথে আছে আপনার রেডিয়ন ভাইয়া, টিভিএস এর রেডিয়ন একুশে কেনা ভাই, একুশে কেনা, বিশের মডেল, একুশের একুশে কেনা ভাই,
আচ্ছা লাল ঘোড়া। আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন আছে ভাই?
একবার ফ্রেশ ভাই, যা আছে একবার ফ্রেশ, অরিজিনাল লুকিয়ে আছে ভাই।
ইঞ্জিনটা কেমন আছে?
ইঞ্জিল আনটাস ভাইয়া, ইঞ্জিল আনটাস অবস্থায় আছে।
আনটাস।
এই গাড়িটা যদি কোনো বাইক নেয় মাত্র পঁয়ষট্টি হাজার টাকা রাখুন, দুই হাজার টাকা লাভে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, সো কন্ডিশনটা দেখাইছি।
আপনি দেখাই দেন ইঞ্জিল টিঞ্জিল টায়ার টায়ার দেখাই দেন, সাথে টায়ার আছে ভাই, সাথে টায়ার, দোনোটা ফ্রেশ।
ওকে, সো পরে কোনটা ভাই?
তারপরে আসেন আপনি এই যে সুজুকি জিক্সার আছে একটা আপনার, হ্যাঁ একুশের মডেল বা তেইশের রেজিস্ট্রেশন ভাই, হ্যাঁ একুশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, টায়ার টায়ার দোনোটা ফ্রেশ ভাই, একবার ফ্রেশ,
ব্লু কালারের জিক্সার, একুশ তেইশের রেজিস্ট্রেশন। আর টায়ারটার কি অবস্থা ভাই? মানে কাজ বাজ তো মনে হয় নাই নাকি?
এক টাকার কাজ করা লাগবে না, নেবে আর তেল ভরবে আর মোবিলটা চেঞ্জ করবে, তাহলেই হবে ভাইয়া।
আচ্ছা, আমি একটু লুকটা দেখাই।
ওভারঅল লুকটা দেন, এটা অরিজিনাল, কোনো কালার ছাড়া গাড়ি, কালার করে না, হ্যাঁ কালার ছাড়া গাড়ি ভাই।
কালার ছাড়া গাড়ি। আচ্ছা, কিরকম রান করা বাইকটা?
এটা রান করছে আপনার প্রায় চোদ্দ হাজারের মতো ভাই, হ্যাঁ এক লক্ষ আটচল্লিশ হাজার পাবে।
চোদ্দ হাজারের মতো। আচ্ছা, কত রাখবেন? এক লক্ষ আটচল্লিশ।
জি জি জি, এক লক্ষ এক লক্ষ আটচল্লিশ ভাই।
আটচল্লিশ ভাই, আর একটু কইরা দেন,
ভাই একুশের গাড়ি তেইশে রেজিস্ট্রেশন হয়েছে, তা কি বোঝেন ব্যাপারটা?
আর একটু কি ছাড়া যায় ভাই?
আচ্ছা আপনার পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ করে দিলাম জান, তাহলে দুই হাজার টাকাতে লাভ বলছি, ঠিক আছে, তাহলে আরো লসে পড়ে যায় ভাই।
একদম ফিক্সড এন্ড ফাইনাল।
আপনি তো আমার গোলাইয়া লাগলেন একবারে। যাই হোক, আপনাদের বলছি কত তো কথা, এইটা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশই দিলাম না। আচ্ছা
সো এরপরে একটা দেখি ডিসকভার ভাই,
ডিসকভার ভাই, এটা হচ্ছে আপনার বাইশে বাংলাদেশে ঢুকছে ভাইয়া, আর গেট পাস হচ্ছে বাইশের, কেনা হয়েছে আপনার তেইশে, তেইশে কেনা, তেইশে কেনা গাড়ি কিন্তু বাইশে গেট পাস।
তেইশে। আচ্ছা,
এই গাড়িটা একবার ওভারঅল কন্ডিশনটা দেখাই যাবে, একবার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, একবারে সুপার ফ্রেশ, একবার টাঙ্কি টুঙ্কি যা দেখান, একবারে একবার সুপার ফ্রেশ কন্ডিশনে, নাট নোট দেখাই দেন।
হান্ড্রেড টেন।
আর এবং ইঞ্জিনটা আনটাচ, একবার স্মুথ অবস্থা আছে। একবার নতুনের বিকল্প যদি কোনো ভাই নিতে চায় গাড়ি, তাহলে উনি নিতে পারে এই গাড়িটা।
মডেল কত?
এটা হচ্ছে বাইশের মডেল, আমি তেইশে ক্রয় করছে ভাই।
আচ্ছা, কত রাখবেন?
এটা পড়বে ভাই সাতানব্বই হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র দুই হাজার টাকা লাভে, পার গাড়িতে দুই হাজার টাকা লাভ।
আচ্ছা, সো এখানে একটা পালসার ভাই,
তা এই জায়গায় একটা পালসার আছে, এটা আঠারো মডেল ভাইয়া, আঠারো মডেল, টায়ার দেন দুটোটা নতুন টায়ার ভাই, ইঞ্জিনটাও আনটাচ আছে, ইঞ্জিনও আনটাচ আছে।
আঠেরো মডেল।
এই গাড়িটা কিন্তু দশ বছরের নাম্বার, আজীবন পেপার ভাইয়া।
আজীবন মেয়াদি পেপার।
হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, লুকিং গ্লাস আছে ভাই, লাগাই দেওয়া যাবে।
লুকিং গ্লাস কোথায় ভাই?
এই লুকিং গ্লাসে রেখে দিছি ভাই, ঠিক আছে, লাগাই দিব মনে।
আচ্ছা,
এটা যদি কোনো ভাই নেয় এক লক্ষ ষোলো হাজার টাকা পড়বে ফিক্সড ফাইনাল।
এক লক্ষ ষোলো
হ্যাঁ, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা পাইতে আছেন আজীবন পেপারের গাড়ি ভাই।
আজীবন পেপারসের গাড়ি।
আর টায়ার ধরনের নতুন ভাই, আর ইঞ্জিনের আমার ছয় মাসের গ্যারান্টি পর্যন্ত থাকবে এটা।
ওকে, একদম পেপারসে লিখে দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। পিছনে কিছু গাড়ি রাখছি মিডিয়াম রেঞ্জের, আসেন দেখায়।
ওকে, সো মাইলেজ হবে সবগুলাই।
সব মাইলেজেবল গাড়ি ভাই। এই যে গাড়ি আছে এটা হচ্ছে উনিশের মডেল ভাই, প্লাটিনা।
প্লাটিনা
এটা বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, ডাবল সকেট, একবারে ফ্রেশ গাড়ি।
ডাবল চোখের না?
এইদিকে দেখাইতেন ভাইয়া, এদিকে ইঞ্জিনটা দেখাই দেন, টায়ার কিন্তু দুটোটা একবারে নিউ কন্ডিশনে আছে। এটা যদি কোনো ভাই মানে ক্রয় করতে চায় সেক্ষেত্রে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার,
ইএস মডেলের গাড়ি, তাও আপনার বিশের মডেলের গাড়ি, এটা বিশের মডেলের গাড়ি।
বিশের মডেল
তারপরে আছে একটা কম রেঞ্জের গাড়ি, এই দেখেন টিভিএস, টিভিএস মেট্রো ভাই, দশ বছরের কাগজ।
টিভিএস
যদি কোনো ভাই নেয় এটা পরে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে বাইক রাখছেন
হ্যাঁ, এটা আপনার সেলফ টেলফ সব ওকে আছে ভাই।
ভাই। সব তো কমপ্লিট করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট,
একটা গাড়ি দেওয়ার পূর্বে কিন্তু অবশ্যই সব কমপ্লিট করে তারপর দিবেন ভাই।
অবশ্যই কমপ্লিট করে দেবো। অনেক এই গাড়িগুলো তো ভাই দুই একদিনের ভিতরে আনছি, সব কমপ্লিট করা না, মানে আপনার কাজে হয়তো বা কোনো জায়গায় ত্রুটি থাকতে পারে, এগুলো ত্রুটি সারিয়ে তারপর দেবো ভাই। একটা গাড়ি এমনি এমনি দেওয়া যাবে না, গাড়িটা সম্পূর্ণ কমপ্লিট না করে কোনো গাড়ি দেওয়া হবে না।
ওকে, অবশ্যই। ওকে ভাই, এরপরে
এই একটা আছে আপনার রেজিস্ট্রেশন করা ডাবল সকেট, এটা বিশের মডেল, বিশে করা হয়েছে, রেজিস্ট্রেশন করা দুই বছরের পেপার করা এবং স্মার্ট কার্ড আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ডাবল চোখের প্লাটিনা বিশের, হ্যাঁ
এই গাড়িটা কোনো ভাই নিলে এটা পর পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার।
এটা কিন্তু দুই বছর রেজিস্ট্রেশন করা, আপনার স্মার্ট কার্ড আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, এখানে একটা প্লাটিনা ভাই,
এইটা হচ্ছে ভাই বাইশে ক্রয় করা ভাই, বাইশে ক্রয় করা, একুশের মডেল, বাইশে ক্রয় করা।
বাইশে ক্রয় করা।
এই গাড়িটা নিল পরে পঁয়ষট্টি হাজার ভাই, একবারে ফ্রেশ ভাই, একবারে ইঞ্জিনটা এতই স্মুথ মনে হয় যেন নতুন গাড়ি ভাই, এইরকম নতুন গাড়ি কম্পেয়ার করে আমি ইঞ্জিনের এই সাইডটা দেখাইতাম ভাই, একবারে নতুন ভাই গাড়ি, কোনো রকম ত্রুটি নেই।
আর কোন, ও তারপরও যদি দেখতে চাই তো অবশ্যই দেখার সুযোগ থাকবে।
একটা গাড়ি যদি কোনো ভাই নিতে চান এবং যদি দেখতে চান সেক্ষেত্রে একবার না, আপনি দশবার দেখতে পারবেন। আপনি যেহেতু একটা গাড়ি নিতেছেন, গাড়িটার সম্পদ, সেক্ষেত্রে আমরা একবার না আপনি দশবার দেখান প্রয়োজন ভাই, কিন্তু গাড়িটা পঙ্কুরে পঙ্কুরে দেখে নেবেন। একটা গাড়ি আপনার ধৈর্য হারা হইয়া সাথে সাথে নিয়েন না, আগে দেখবেন, যতবার দেখতে চাইবেন, যা দেখতে চাইবেন, ইঞ্জিন স্টার্ট করে দেখেন বা বন্ধ করে দেখেন, বা কোনো জায়গায় যদি কোনো জায়গায় দেখার কোনো ইচ্ছা থাকে সেটা অবশ্যই আমরা দেখাবো ভাই। আমার শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল লঞ্চঘাট হেমায়তুদ্দিন ঈদগাহ মাঠের অপোজিটে বাইক ওয়ার্ল্ড, বরিশাল ঈদগাহ মাঠের অপোজিটে বাইক ওয়ার্ল্ড। শোরুমে আসার জন্য সবাই আমন্ত্রণ ভাইয়া। আল্লাহ হাফেজ।